কখনো কি রাতে একা ট্রেনে উঠেছেন? চুপচাপ কামরায় বসে জানালার পাশে তাকিয়ে অন্ধকার শহরে আলো ছায়া দেখে গেছেন? তাহলে শুনুন, এই গল্পটা ঠিক তেমনই এক রাতের শেষ ট্রেনের এক অদ্ভুত যাত্রার, যেখানে একজন যাত্রী উঠেছিল আর একজন হারিয়ে গেছিল চিরতরে। আমার নাম রাহুল। বছর তিনেক আগে চাকরির খোঁজে কলকাতায় আসা এক সাধারণ যুবক। একদিন পার্ক স্ট্রিটে এক ইন্টারভিউ ছিল। ফিরতে ফিরতে রাত প্রায় বারোটা। স্টেশনে দাঁড়িয়ে আমি শেষ ট্রেনের অপেক্ষায়। প্ল্যাটফর্ম ফাঁকা, চারিদিকে যেন নিঃশব্দ, কেমন যেন একটা আতঙ্ক ভর করছে। স্টেশন মাস্টার বললেন, শেষ ট্রেনটা এখনই ছাড়বে, উঠতে হলে এখনই ওঠো। আমি ছুটে গিয়ে ট্রেনে উঠলাম। আমার কামরাটা ছিল পুরো ফাঁকা, শুধু জানলার বাইরে অন্ধকার শহর ছুটে চলেছে আমার সঙ্গী হয়ে। প্রায় পনেরো মিনিট পর একটা অদ্ভুত স্টেশনে এসে দাঁড়ালো ট্রেনটি। স্টেশনের নাম লেখা নেই, আলো নেই, লোক নেই, শুধু ঘুটঘুটে একটা নীরবতা। এইসব কিছু আমি অনুভব করতে করতেই ঠিক তখনই ট্রেনে উঠলেন এক বৃদ্ধ। তার হাতে লাঠিতে টুকটুক শব্দ করে এসে বসলেন আমার পাশেই। আমাকে দেখে এক অদ্ভুত হাসি দিলেন। আমি সেই বৃদ্ধ মানুষটিকে জিজ্ঞাসা করলাম, এই স্টেশনের নাম কি? এখানে তো কিছুই দেখা যাচ্ছে না। তিনি ধীর কণ্ঠে বললেন, এখানে কেবল তারাই ওঠে যারা ফেরে না। আমি থমকে গেলাম, হাসতে গিয়েও পারলাম না। বৃদ্ধ লোকটা আবার বললেন, এই স্টেশনে একসময় অনেক ব্যস্ত ছিল, শেষবার থেমেছিল উনিশশো বাহাত্তর সালে, তারপর থেকে কেউ আর ফেরেনি। আমি একটু হতভম্ব হয়ে জানলার দিকে তাকালাম, আর যখন আবার ঘুরে তাকালাম, বৃদ্ধ নেই। তিনি কোথায় গেলেন? ট্রেন তো চলন্ত, একটাও শব্দ হয়নি। আমি দিশেহারা হয়ে সিটের নিচে দেখি একটা ফাইল পড়ে আছে। ফাইল খুলতেই দেখি একটা রিপোর্ট, শশী বিশ্বাস, বয়স আটষট্টি, স্টেশন মাস্টার, উনিশশো বাহাত্তর সালে শেষ ট্রেন চলাকালীন দুর্ঘটনায় মৃত। আচ্ছা, আপনাদের মনে আছে সেই বৃদ্ধ লোকটি কী বলেছিল? এখানে কেবল তারাই ওঠে যারা আর ফেরে না। এই ঘটনার পর সেদিন আমি দমদমে বাড়ি ফিরি। আমার আত্মীয় স্বজন অবাক হয়ে বললেন, এই রুটে তো কোনো ট্রেনই চলে না রাতে। তুই যে ট্রেনে বাড়ি এসেছিস সেটা তো বন্ধ হয়ে গেছে অনেক বছর আগেই। এই ঘটনা শোনা মাত্রই আমি সেদিনকে হতভম্ব হয়ে গেছিলাম।
আজও মাঝরাতে শিয়ালদাহ থেকে বের হওয়া শেষ ট্রেনের এক ফাঁকা কামরায় নাকি মাঝে মাঝে একজন বৃদ্ধকে দেখা যায়। তিনি চুপচাপ বসে থাকেন, যাত্রীদের প্রশ্নের জবাবে শুধু বলেন, যারা মনে রাখে তারাই ফেরে। এই গল্প যদি আপনাকে শিরোহিত করে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আরও শুনতে থাকুন এমনই আরও ভয়াবহ বাস্তব ঘন ঘন ভূতের গল্প। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভয়কে সঙ্গে রাখুন।